গাইস, নবদ্বীপের রাস দু হাজার চব্বিশ চালু হয়ে গেল। তার যে ফিনিশ মাটির ফিনিশিংয়ের কাজ শেষ পর্যায়ে মাটির ফিনিশিং চলছে, দেখাচ্ছে। এই দেখো যে মূর্তিটি দেখতে পাচ্ছেন হচ্ছে নবদ্বীপ পোড়ামাতার কাঁসারি কালী। দেখো হাতের আঙুল ফাঙুল সব তৈরি হয়ে গেছে, আর পুজোরও মাত্র বাকি হাতেগুলো ছটা দিন। এইটা হচ্ছে নবদ্বীপ পোড়ামাতলা রয়্যাল সোসাইটি ক্লাবের মহিষমর্দিনী মাতা। এই মাতাটা খুব সুন্দর, এখানে এখানে বাজনাও খুব ভালো আসে। তা পোড়ামায়ের মন্দির তলায় রয়্যাল সোসাইটি পুজোটি জাঁকজমক সহকারে সেইটিও দেখাচ্ছে। এটি তিন দিন পুজো হয়। তারপরে এটা দেখাচ্ছে যেটা, সেটা হরিসভা পড়ার ভাদুরে ভদ্রকালী। দেখো এরকম মাটির কাজ চলছে, দেখতেই পাচ্ছ পুরো ফিনিশিংয়ের কাজ সব, এখন আর কোনো বিচুলি জেলার কাজ নেই, সমস্ত সব ফিনিশিংয়ের কাজ। তা তোমাদের দেখা, এর পরের ভিডিওতে তোমাদের রঙের কাজগুলো দেখাবো এবং সম্পূর্ণ কিভাবে শ্বাস বানানো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখো। এই দেখো এটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ নবদ্বীপ রণকালী তলার রণকালী মাতা, খুব বড় ঠাকুর এবং খুব সুন্দর, দেখতেই পাচ্ছ ঠাকুরের হাইট। এরা দু মিনিটের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো পাশে ডাকিনী যোগিনী আছে, তার পাশে শিব শুয়ে আছে, মা রণকালী মাতা। এটা খুব বহু প্রাচীন পুজো। এরা দু মিনিটের কাজ শেষ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ নবদ্বীপ রাধাবাজার পার্কে ডুমুরেশ্বরী মাতা। এটি দুদিন পুজো হয়, আগের দিন রাত্রির থেকে পুজো চালু হয়, তান্ত্রিক মতে এই পুজোটি হয় মা ডুমুরেশ্বরী। এটি রাধাবাজার পার্কে রাত্রির নিশি রাত্রি থেকে পুজো শুরু হয় এটা। এইটা দেখাচ্ছ মহিরাবণ বধ, এর মাটির ফিনিশিংয়ের কাজ চলছে। এটি সে রামায়ণের কি করে রামচন্দ্রকে বেঁধে রেখেছিল ইয়েতে এবং বধ করতে গেছিল নিজে এসে রামচন্দ্র প্রণাম করতে যায় না শেখাতে গিয়ে দেখো সে বলিয়েছে, তারই দৃশ্যটি এটির মাধ্যমে তোলা হয়েছে। এটিরও মাটির কাজ চলছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর এটার ইতিহাস আছে, এটা তোমার পরের ভাষা এই ভিডিওতে দেখাবো। এই দেখো আলো ছায়া গঙ্গা মাতা, এ বহু পুরনো পুজো। দেখো এরা মাটির কাজ চলছে, ফিনিশিং কাজ, মানে যেখানে দেখবে সেখানেই ফিনিশিং কাজ। এখন আর সেই বিচুলি বেঁধে আবার এক মিনিটের কাজ নেই। দেখো ঠাকুরটি গাড়ির উপরে রাখবে বলে দেখো ইয়েতে দেখো মাটির কাজ চলছে। দেখো মকর মাছ দুটো ভাগীরথ গঙ্গা নিয়ে আছে, শিব সব আছে। তারপর হচ্ছে নবদ্বীপ চারচারা বাজারে মা মুক্তকেশী মাতা, এরও মাটির কাজ চলছে, দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, মাটির ফিনিশিংয়ের কাজ ভিডিওটি তোমাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।